নমস্কার বন্ধুরা, কাশী বারাণসীর আশিঘাট থেকে Icchedana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে আমরা কাশী বারাণসী সেই প্রসিদ্ধ সন্ধ্যারতি দেখব। গঙ্গা মায়ের এই আরতি কিভাবে হয় আমি আপনাদের একটু দেখিয়ে দিতে চাই সবাইকে। আমরা যখন পৌঁছেছিলাম তখন কিন্তু ঘাটেতে সেভাবে ভিড় ছিল না, আমরা একটুখানি তাড়াতাড়ি পৌঁছেছিলাম। এখন যেহেতু গরমকাল, 5:30 নাগাদ আমরা পৌঁছে গিয়েছিলাম, তখন এইভাবে এরকম অল্প সংখ্যকই লোক ছিল। আমি একটু ইচ্ছা করেই ওপরের দিকে বসেছিলাম যাতে পুরো ভিডিওটা আপনাদের দেখাতে পারি। এই যে দূরে দেখছেন, এটা এখানে আরতি হয়, আমি দেখাচ্ছি বাকিটা পরে। দেখুন এটা পুরোটা ঘাটের উপরটা, এগুলো এখন পুরোটাই খালি আছে, এগুলো কিন্তু এখনও কিছুই ভরেনি। আমরা যখন এসে এবারে দেখুন ধীরে ধীরে আর আলো জ্বলে যাচ্ছে, এইখানেই আসল আরতিটা হবে গঙ্গা মায়ের। দেখুন পুরো আলো জ্বলে গেছে এবং এখানে যে 7টা টেবিল পাতা আছে, এই 7টা টেবিলেই আরতি হয়। এই 7 দেখুন এখানে পুরোহিত মশাই যারা আরতি করবেন তারা নামছেন। আমি পুরোটাই দেখাবার আপনাদের চেষ্টা করেছি। দেখুন নামছেন। এবারে এনারা একে একে নিজেদের 7টা টেবিল আছে, 7টা টেবিলের সামনে ওনাদের আরতি সমস্ত সরঞ্জাম রাখা আছে, চলে গেলেন এবং ওই টেবিলের উপর ওনারা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। ঠিক একইভাবে দূরে দেখুন এইখানে আছে, আমি দূরে দেখাচ্ছি, ওখানেও 7টা টেবিল এরকম পাতা আছে। টোটাল 14 জন এখানে আরতি করে। ওনারা এবারে আরতির জন্য ধীরে ধীরে বসছেন। আমি সাউন্ডটা ইচ্ছা করেই অফ করে দিয়েছি যাতে আপনাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করতে পারি। বসেছেন এখানে আপনাদের আরতির সমস্ত সরঞ্জাম সাজানো আছে। দেখুন এবারে দেখুন আমরা যখন এসেছিলাম তখন পুরোটাই কিন্তু খালি ছিল, ধীরে ধীরে ঘাট পুরো ভরে গেছিলো, এক ফোঁটা লোকের জায়গা। দেখুন ওই বলছিলাম দূরে, ওই দূরে 7টা যে টেবিল পাতা, ওখানেও আরতি হয়। টোটাল 14টা জায়গা আরতি হয়। দেখুন এবারে পুরোহিত মশাইরা যাচ্ছেন গঙ্গা মায়ের উদ্দেশ্যে, ওনারা অর্পণ প্রথমে কিছু পুজো আর্চা অর্পণ করবেন, তারপর আসল আরতি শুরু হবে। 7 জন পুরোহিত মশাই ওখানে গেছেন, ওনারা মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুরো ব্যাপারটা ওখানে অনেকক্ষণই হয়েছিল, বেশ 10-15 মিনিট ধরে ওখানে ওনারা পুজো আর্চা করেছিলেন। আমরা সবাই অপেক্ষা করেছিলাম। এবার দেখুন ওনারা ধীরে ধীরে সমস্ত হয়ে গেছে ওনাদের অর্পণ করা গঙ্গা মায়ের উদ্দেশ্যে। এবারে ওনারা ধীরে ধীরে নিজেদের টেবিলে আবার ফিরে এসেছেন। এইবার বাকি এবারে আরতির পর্ব শুরু হবে। আমি আপনাদের এবারে সাউন্ড দিচ্ছি এবং দেখাবার চেষ্টা করছি যে কিভাবে কি হয়। আমি আর এখন বলছি না কিছু, পরবর্তীতে আমি আবার যেখানে যেখানে যা বলার হবে বলে দেব। এই যে এইভাবে এবারে আরতিটা শুরু হবে, এটা পুরোটাই অনুভূতির ব্যাপার। এবারে দাঁড়িয়ে পড়েছেন ঠাকুরমশাইরা, পুরোহিত মশাইরা, এবারে কিন্তু ওনারা আরতি শুরু করবেন। এবার আপনারা পুরোটা আরতিটা দেখুন, তারপর আমি আপনাদের সঙ্গে আবার শেয়ার করব বাকি কথা।
সবাইকে একটু দেখাবো।
त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव। त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव।
পবিত্র শঙ্খধ্বনির মাধ্যমে যে আরতির যে মূল পর্ব সেটা এবারে শুরু হবে। আমি কিন্তু আর বেশি কিছু বলছি না, পুরোটাই এবার আপনারা অনুভব করুন ওটা, কারণ এটা পুরোটাই অনুভবের ব্যাপার।
व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। गजाननं भूतगणादिसेवितं कपीत्थजम्बो गङ्गातरङ्गरमणीयजटाकलापं गौरी निरन्तरविभूतवा नारायण सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग्। दीपदेव नमस्तुभ्यं आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिनाशाय देवो नमो। जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी जय चरण वाली। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी। विमल विपुलवासी वारी शीतल त्रय तापहार। विमल विपुलवासी वारी शीतल त्रय तापहार। भावर विभंग तर तरंग मालिका। भावर वर विभंग तर तरंग मालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी जय जहन बालिका। पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार। पुरजनो पूजो पहाड़ शोभित शशि धवल धार। भंजन भव भार भक्ति कल्प थालिका। भंजन भव भार भक्ति कल्प थालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र। जो नर तुमको ध्याता, जो नर मैया फल पाता। जय गंगे माता।
এইবারে দেখো।
चंद्र सी जोत तुम्हारी, जल निर्मल आता मैया, जल निर्मल आता। शरण पड़े जो तेरे, शरण पड़े जो तेरे, सो नर तर जाता। जय गंगे माता।
এই পবিত্র আরতি কিন্তু চারিদিক ঘুরেই পুরোহিত মশাইরা করেন। আপনারা দেখুন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিক ঘুরে প্রতিটি জিনিস নিয়ে ওনারা আরতি সম্পূর্ণ করেন। আপনারা অনুভব করুন আর আমিও দেখি পুরো ব্যাপারটা।
गंगे माता।
दाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया, जो तुमको ध्याता मैया, जो तुमको ध्याता, तेरी दया से जो जन, तेरी कृपा से जो नर, सदगति है। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता। मंदार माला।
पतितोद्धारिणि जाह्नवी गङ्गे खण्डित गिरिवर मण्डित भङ्गे पतितोद्धारिणि जाह्नवी गङ्गे खण्डित गिरिवर मण्डित भङ्गे भीष्म जननी है मुनिवर कन्ये पतित निवारिणी त्रिभुवन भन्ने देवी सुरे मति
কাশীর পবিত্র ঘাটে আমরা যখন পৌঁছেছিলাম পুরো খালি ছিল ঘাট, কিন্তু এখন দেখুন একদম পুরো ভরে গেছে, একেবারে ধারণের জায়গা নেই।
त्रिभुवन सारे वसुधारे तुमसी गति मम खलु
দেখাতে চেষ্টা করছি আপনাদের যে কী পরিমাণ ভিড় হয়েছে। পুরো আমাদের পুরো আরতি পর্ব আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি জানি না আপনারা কতটা কি শুনতে পাচ্ছেন, আমি চেষ্টা করছি ভিডিও সাউন্ড অফ করে দেওয়ার।
देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे।
দেখুন এখানে পুরো আরতির পর্ব এখানে হয়ে যাবে। এরপর দেখুন পুরো ওইদিকেও সাতজন করছেন একইভাবে, একই সঙ্গে এত সুন্দর আরতি, এত সুন্দর দৃশ্য, এত অপরূপ দৃশ্য আমি কখনো দেখিনি। আর তারপর পবিত্র শঙ্খধ্বনির মাধ্যমে যেমন আরতির শুভ সূচনা হয়েছিল, ঠিক একইভাবে পবিত্র শঙ্খধ্বনির মাধ্যমেই আরতির পর্ব মহাপর্ব যেটা, সেটা শেষ হলো, সমাপ্ত হলো। এরপর আমরা একে একে যে এগিয়ে যাব গঙ্গার ঘাটের দিকে, দেখাচ্ছি আমি, সেটাও আমি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। গঙ্গার ঘাটে ওখানে গিয়ে নিয়ে আমরা পবিত্র গঙ্গার জল, ওনারাই বলে দিয়েছিলেন অ্যানাউন্স করে যে গঙ্গার জল আমরা গিয়ে যেন মাথায় করি, ছড়াই। আর তারপর আমরা ধীরে ধীরে এক লাইনে, একটা লাইনের মাধ্যমে গঙ্গার ঘাটের বাঁ দিকেরই একটা লাইন দিয়ে আমরা এসে নিয়ে ধীরে ধীরে আমরা প্রসাদ নিয়েছি, তিলক লাগিয়েছি। আমি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং দেখাচ্ছি, দেখুন আপনারা এবং উপভোগ করুন। আমি এটা দেখাতে চেষ্টা করেছি যে কিভাবে কি হয়। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
बोलिए गंगा मैया की। गंगा तरंग रमणीय जटाकलापं गौरी निरंतर विभूषितवामभागं नारायण प्रियमदा गमदापहारं वाराणसीपुरपते भज विश्वनाथं, भज विश्वनाथं। गंगा गंगेति यो।
পবিত্র ganga aarti শেষে আমরা সবাই ধীরে ধীরে একে একে ওনাদেরই আদেশ মতো অনুযায়ী আমরা এগিয়ে গেছি গঙ্গার ঘাটের দিকে। আমরা গঙ্গার পবিত্র জল আমরা নিজেদের মাথায় ছিটিয়েছি এবং তারপর এ দেখুন আমি দেখাবার চেষ্টা করছি, কিন্তু এখানেও প্রচুর ভিড় ছিল আর গঙ্গার ঘাটেও কিন্তু জন্য তো পিছল ছিল যে আপনারা গেলে কিন্তু খুব সাবধানে যাবেন, খুব সাবধানে চটি খুলে নামবেন, নাহলে কিন্তু পা পিছলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ধীরে ধীরে দেখুন এভাবে আমরা সবাই করে নিয়েছি। এখানেই কিন্তু অনেক নৌকাও দাঁড়িয়েছিল যে নিয়ে যাওয়ার জন্য, গঙ্গার ঘাট দর্শন করানোর জন্য আরও। আর এই দেখুন এভাবে আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ দিচ্ছেন এবারে। যেখানে এই দেখুন এইগুলোতেই আরতি হয়েছিল। আমরা এখানেই ওনারা সবাই বসে নিয়ে আমাদের প্রসাদ দিয়েছেন। আমরা একে একে গেছি সবাই এরমভাবে লাইনে দিয়ে, কোনো রকমের বিশৃঙ্খল অবস্থা ছিল না, সুশৃঙ্খলভাবে আমরা প্রত্যেকে প্রসাদ নিয়েছি, গ্রহণ করেছি। দেখুন এখানেই আরতিগুলো হয়েছিল। আমি একদম কাছ থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আমরা এখানে যে যার নিজেদের মানে ইচ্ছা মতো দক্ষিণা দিতেও পারেন, নাও পারেন, আমরা দিয়েছি। দেখুন এইগুলোর এখানে এই জিনিসগুলো দিয়ে মানে আরতি হয়েছিল। আমি একদম সামনে আছি সেজন্য একটু সমস্ত কিছু দিয়ে আরতি হয়েছিল। এই টেবিলগুলোতেই পুরোহিত মশাইরা উপরে উঠে দাঁড়িয়ে আরতি করছিলেন। আমি এত সামনে এসেছি সেজন্য আপনাদের এটা পুরোটাই আমি দেখাবার চেষ্টা করছি। এগুলোতেই আরতি হয়েছে। 7টা টেবিল এরকম পাতা আছে। এখন ওনারা এখানে বসে নিয়েই আমাদের প্রসাদ বিতরণ করছে। আমরা প্রসাদ একে একে নিয়েছি সবাই। এবারে আছে প্রসাদ আরতি, সন্ধ্যা আরতি যে হয়েছিল, এত পবিত্র মানে আরতি, আমি সত্যি বলছি মানে দেখে চক্ষু একদম সার্থক হয়ে গেছে। এবারে আমরা দেখুন ধীরে ধীরে এভাবে লাইনে দাঁড়িয়ে আমরা তাপ নিয়েছি।
आप सभी से निवेदन है, आप सभी आरती का स्टेशन निकलना गंगा की आरती प्रसाद ग्रहण कर ले।
খুব ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো
गंगा के प्रसाद
ওই আমি বার করিনি,
লেগেছে, একদম
कार्यक्रम अब समापन की ओर है।
দিয়ে দাও বার করে।
হয়ে গেছে। এইভাবে আমরা এগুলো দিয়েই আরতি হয়েছিল। আমরা এই আরতি নিজেদের মাথায় নিয়েছি। তা যে দক্ষিণা আপনাদের ইচ্ছে সেটা আপনারা দিতেও পারেন না পারেন। আমরা এবার ধীরে ধীরে আস্তে আস্তে একে একে সারিবদ্ধভাবে আমরা এবারে এখানে আমরা নিয়েছি চরণামৃত, চরণামৃত প্রত্যেকে নিয়েছি। নিয়ে তারপর ধীরে ধীরে আমরা সিঁড়ি দিয়ে, কোনো রকম কিন্তু বিশৃঙ্খল অবস্থা ছিল না, আমি একেবারেই বলবো না বিশৃঙ্খল অবস্থা ছিল। তারপর আমরা উপরে যে পুরোহিত মশাইরা আরতি করেছিলেন ওনাদের একটু ভিডিও নিয়েছি আমি নিয়ে।
দাঁড়াও না, দাঁড়াও।
তারপর এবার আমরা আশি ঘাটের আমি পুরোটা উপরটা একটু দেখাবার চেষ্টা করেছি আপনাদের। দেখুন আশি ঘাট বেনারসি সবাই বসেছিলেন, আমাদের আর সময় ছিল না, আমরা বেরিয়ে চলে গেছিলাম। এটা হচ্ছে সেই দ্বিতীয় পবিত্র আশি ঘাট। দেখুন এখানে সবাই অনেকক্ষণই বসেছিল, আমাদের সময় ছিল, আমরা চলে গেছিলাম। তারপর আমরা গেছিলাম এখান থেকে কিছুটা দূরে বাঁদিকে বেরিয়ে একটা দাদা কি চায়ের দোকান বলে বাঙালি দোকান আছে, ওখানে আমরা গেছিলাম, ওখানে চা খেয়েছি। আর ওখানে চা মানে এই পান্তুয়া বা গোলাপ জামুন এত সুস্বাদু মানে বলবার না। আমরা নিয়ে এসেছিলাম 3টে 4টে আমরা নিয়ে এসেছিলাম, খেয়েওছি ওখানে, খুব ভালো লেগেছে, চাও অসাধারণ। দাদা যে উনি যে দাদা কি চায়ের দোকানের দাদা, ওনার ব্যবহারও অমায়িক, উনি খুব ভিড় ছিল, আমি সেজন্য ওনার আলাদাভাবে আর ইন্টারভিউ নিতে। পবিত্র কাশী বিশ্বনাথ ঘাটের এই আরতির সন্ধ্যা আরতির যে ভিডিও আপনাদের সঙ্গে, ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না একেবারেই। এরপরে আবার বেনারসের কোনো প্রসিদ্ধ স্থানের ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আজ তাহলে আসি বন্ধুরা, নমস্কার, সবাই ভালো থাকবেন।